আসসালামু আলাইকুম, আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের ডি ব্লকে। ডি ব্লকে নয় নম্বর রোডে এই অ্যাভিনিউ রোড দেখতে পাচ্ছেন, এটি sixty feet avenue road, sixty feet avenue রোডে এখানে একটি plot, যেটি হচ্ছে দক্ষিণ পশ্চিম কর্নার, ষাট ফিট এবং পঁচিশ ফিট রোডের কর্নার। সেই কর্নার রোডে একটি পাঁচ কাঠার plot যেটি বিক্রি হবে, এটি হচ্ছে সেই plot আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে একটি কমপ্লিট বাড়ি, সাথে রংধনু বিল্ডার্সের একটি নির্মাণাধীন প্রজেক্ট এবং পাশেই ডায়মন্ড ওয়ার্ল্ডের যেই ট্রিপ্লেক্স বাড়ি সেটি নির্মাণাধীন রয়েছে, অলমোস্ট শেষের পথে, এখন ইন্টেরিয়রের কাজ চলছে। তো এরকম চমৎকার লোকেশনে পাঁচ কাঠার দক্ষিণ পশ্চিম কর্নার plot আপনারা ক্রয় করার সুযোগ রয়েছে। ঠিক সামনে করিম গ্রুপের একটি দৃষ্টিনন্দন বাড়ি দেখতে পাচ্ছেন, সোজা হচ্ছে বসুন্ধরার চেয়ারম্যান হাউস, আর এই হচ্ছে দেখা যাচ্ছে পত্রিকা অফিস। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে আগ্রহী তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite two by ten. এছাড়া ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে ফ্ল্যাট, plot কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে সাহায্য করে থাকি। তো এছাড়াও ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে আপনারা নির্ভরযোগ্য দামে এবং অত্যন্ত সুইটেবল প্লেসে যে ধরনের আপনারা প্রপার্টি চান আমরা সেটা আপনাদেরকে অ্যারেঞ্জ করে দিতে পারবো। তো বসুন্ধরার যে কোনো ব্লকে আপনার তিন কাঠা থেকে শুরু করে আপনার সাত বিঘা পর্যন্ত আমাদের কাছে plot রয়েছে। তো যারা বসুন্ধরায় সুলভ মূল্যে plot ক্রয় করতে চান তারা নিশ্চিন্তে নির্ভাবনায় Deniber Property র উপর আস্থা রাখতে পারেন। আপনাদের সকলকে plot টি ভিজিট করার এবং আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ রইল। ভালো থাকুন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।